২০০০ বছরেরও বেশি সময় ধরে চীনের প্রথম সম্রাটের সমাধিটি সিল করা অবস্থায় রয়েছে, সময় এবং ভয়ের দ্বারা অস্পৃশ্য। এক বিশাল মাটির ঢিবির নিচে টেরাকোটা সেনাবাহিনীর পাহারায় শুয়ে আছেন তিনি। বলা হয় তার সমাধির ভেতরে রয়েছে যান্ত্রিক ফাঁদ, পারদের নদী এবং পৃথিবীর নিচে তৈরি করা এক আস্ত জগৎ। গুজব রয়েছে যে এই প্রাচীন কক্ষে এমন মারাত্মক গোপন রহস্য লুকিয়ে আছে যে আজকের দিনের বিজ্ঞানীরাও এটি খুলতে ভয় পান। কিন্তু কেন? ২০২৫ সালেও কেন বিশেষজ্ঞরা এটি খুলতে রাজি হচ্ছেন না? তারা কি উন্মোচন করতে এত ভয় পাচ্ছেন? আজ আমরা জানব কেন বিজ্ঞানীরা চীনের প্রথম সম্রাটের সমাধি খুলতে ভয় পান এবং সত্যটি হয়তো আপনার কল্পনার চেয়েও বেশি বিপজ্জনক। ২০০০ বছরেরও বেশি সময় আগে চীন কয়েকটি যুদ্ধরত রাজ্যে বিভক্ত ছিল। এই সময়ই ২৫৯ খ্রিস্টপূর্বাব্দে ইং জ্যাং নামে এক রাজপুত্র জন্মগ্রহণ করেন, যিনি পরবর্তীতে চীনের প্রথম সম্রাট চিন শি হুয়াং নামে পরিচিত হন। মাত্র ১৩ বছর বয়সে সিংহাসনে বসার পর তিনি এক অবিশ্বাস্য স্বপ্ন দেখেছিলেন, সমস্ত রাজ্যকে একীভূত করে এক বিশাল সাম্রাজ্য তৈরি করার। প্রায় ১০ বছরের এক রক্তক্ষয়ী অভিযানে তিনি বাকি ছয়টি প্রধান রাজ্য জয় করে চীনকে প্রথমবারের মতো এক সুতোয় বাঁধেন। তিনি নিজেকে চিন শি হুয়াং দি বা কিনের প্রথম সম্রাট ঘোষণা করেন এবং পুরো সাম্রাজ্যে একই মুদ্রা, একই লেখা এবং একই আইন চালু করেন। এমনকি তিনি চীনের মহাপ্রাচীরের নির্মাণ কাজও শুরু করেন। কিন্তু বাইরে থেকে সাম্রাজ্যকে শক্তিশালী করলেও তার ভেতরে এক গভীর ভয় জন্ম নিচ্ছিল, মৃত্যুর ভয়। চিন শি হুয়াং অমর হতে চেয়েছিলেন। তিনি অমরত্ব লাভের জন্য দেশজুড়ে জাদুকরী ওষুধ এবং অমৃতের সন্ধান করেন। বিদ্রুপের বিষয় হল, অমরত্বের আশায় তিনি প্রায়শই পারদ পান করতেন, যা আসলে এক মারাত্মক বিষ। তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, এমনকি মৃত্যুকেও। আর তাই জীবনের শেষ পর্যায়ে এসে তিনি এমন এক পরিকল্পনা শুরু করেন যা তাকে মৃত্যুর পরেও শাসন চালিয়ে যেতে সাহায্য করবে: পৃথিবীর নিচে এক সুবিশাল রাজ্য নির্মাণ। এই ভূগর্ভস্থ জগৎ তৈরির জন্য ৭ লক্ষেরও বেশি শ্রমিক প্রায় ৪ দশক ধরে কাজ করেছিল। পুরো কমপ্লেক্সটি প্রায় ৩৮ বর্গমাইল জুড়ে বিস্তৃত, যা অনেক আধুনিক শহরের চেয়েও বড়। এটি ছিল সম্রাটের রাজধানী শিয়ানয়াংয়ের একটি হুবহু প্রতিরূপ, যেখানে প্রাসাদ, প্রশাসনিক ভবন, আস্তাবল এবং এমনকি সঙ্গীত শিল্পীদের মূর্তিও পাওয়া গেছে। কিন্তু এই রাজ্যের সবচেয়ে বড় বিস্ময়টি লোকচক্ষুর আড়ালে ছিল প্রায় ২০০০ বছর। ১৯৭৪ সালে একদল কৃষক ভ্যালেন্টিন লি আবিষ্কার করে ফেলে এই মাটির তলা সেনাবাহিনীকে। আজ আমরা একে টেরাকোটা আর্মি নামে চিনি। প্রায় ৮,০০০-এরও বেশি সৈন্য এবং তাদের প্রত্যেকের মুখ, চুল এবং অভিব্যক্তি একে অপরের থেকে ভিন্ন। বিশ্বাস করা হয় যে এগুলি সম্রাটের আসল সৈন্যদের আদলে তৈরি করা হয়েছিল। শুধু সৈন্যই নয়, এখানে তীরন্দাজ, জেনারেল, রথ এবং এমনকি রাজসভার সঙ্গীত শিল্পী ও কর্মচারীদের মূর্তিও পাওয়া গেছে।
সবচেয়ে দুঃখের বিষয় হল, যখন এই মূর্তিগুলো প্রথম আবিষ্কার করা হয় তখন সেগুলো উজ্জ্বল রঙে রাঙানো ছিল, কিন্তু বাতাসের সংস্পর্শে আসার মাত্র কয়েক মিনিটের মধ্যেই সেই রঙগুলো নষ্ট হয়ে যায়। এই ক্ষতি প্রত্নতাত্ত্বিকদের জন্য একটা বড় শিক্ষা ছিল এবং এটাই মূল সমাধি না খোলার অন্যতম প্রধান কারণ। তাহলে মূল সমাধিটি খুলতে আসল ভয়টা কোথায়? এর উত্তর লুকিয়ে আছে ২০০০ বছর আগে লেখা ইতিহাসবিদ সিমা চিয়ানের বর্ণনায়। তিনি লিখেছিলেন সম্রাটের সমাধির ভেতরে কি আছে। প্রথম কারণ, বিষাক্ত পারদের নদী। সিমা চিয়ান লিখেছিলেন, সম্রাটের সমাধির ভেতরে চীনের প্রধান নদীগুলোর আদলে পারদ দিয়ে তৈরি নদী এবং সমুদ্র রয়েছে, যা যান্ত্রিকভাবে প্রবাহিত হয়। প্রথমে এটিকে কিংবদন্তি মনে করা হতো, কিন্তু ২০০০ সালের দিকে বিজ্ঞানীরা সমাধির মাটির নিচে পরীক্ষা করে স্বাভাবিকের তুলনায় বহুগুণ বেশি পারদের উপস্থিতি খুঁজে পান। যদি এই সমাধিটি খোলা হয়, তাহলে এই বিষাক্ত পারদের বাষ্প যে কারোর জন্য মারাত্মক হতে পারে। দ্বিতীয় কারণ, মারাত্মক যান্ত্রিক ফাঁদ। সিমাচিয়ান আরও লিখেছিলেন যে সমাধিটি মারাত্মক ফাঁদ দিয়ে সুরক্ষিত। কেউ ভিতরে ঢুকতে চাইলে তাকে মারার জন্য স্বয়ংক্রিয়ভাবে তীর ছোড়ার জন্য ক্রসবো সেট করা আছে। ২০০০ বছর পরেও এই ফাঁদগুলো কার্যকর থাকতে পারে, যা খননকারী দলের জন্য প্রাণঘাতী হতে পারে। তৃতীয় এবং সবচেয়ে বড় কারণ, অমূল্য সম্পদ নষ্ট হওয়ার ভয়। টেরাকোটা সৈন্যদের রং নষ্ট হয়ে যাওয়ার ঘটনাই প্রমাণ করে যে আমরা এখনও প্রাচীন জিনিস সংরক্ষণের জন্য পুরোপুরি প্রস্তুত নই। সমাধির ভিতরে হয়তো হাজার বছরের পুরনো সিল্কের কাপড়, পুঁথি বা অন্য কোনো জৈব পদার্থ রয়েছে, যা বাতাসের সংস্পর্শে আসার সাথে সাথেই ধ্বংস হয়ে যেতে পারে। একবার সেই জ্ঞান হারিয়ে দিলে তা আর কখনো ফিরে পাওয়া যাবে না। তাহলে কি এই সমাধিটি কখনোই খোলা হবে না? উত্তরটি হল, কেউ জানে না। বিজ্ঞানীরা এখন অআক্রমণিক বা নন ইনভেসিভ পদ্ধতি, যেমন উন্নত স্ক্যানিং সিস্টেম বা ছোট রোবোটিক প্রোব ব্যবহার করে ভেতরের রহস্য জানার চেষ্টা করছেন। সবাই একমত যে সমাধিটি তখনই খোলা উচিত যখন আমাদের প্রযুক্তি এর ভিতরে প্রতিটি জিনিসকে নিখুঁতভাবে সংরক্ষণ করার নিশ্চয়তা দিতে পারবে। একদিকে যেমন প্রাকৃতিক দুর্যোগ বা অবৈধ খননের কারণে এটি নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে, তেমনি তাড়াহুড়ো করে খুললে এর অমূল্য ইতিহাস চিরতরে হারিয়ে যাওয়ার ভয়ও রয়েছে। তাই প্রশ্নটি থেকেই যায়, আমাদের কি আবিষ্কারের জন্য ইতিহাসকে ঝুঁকিতে ফেলা উচিত, নাকি প্রথম সম্রাটকে তার গোপনীয়তা নিয়ে শান্তিতে থাকতে দেওয়া উচিত? আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও রহস্যময় এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।